এরকম স্টিল ইমেজ থেকে এরকম ভিডিও কিভাবে তৈরি করবেন? এইরকম ভিডিও তৈরি করতে আপনার লক্ষ টাকার ড্রোন প্রয়োজন হবে না, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এরকম ড্রোন ভিডিও তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওতে দেখাবো আপনি কীভাবে এরকম ড্রোন ভিডিও তৈরি করবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। তো এই কাজটি আপনি গ্রক অ্যাপ বা গ্রক ওয়েবসাইট থেকে করবে করে পারতেন।
রাতে কত যাইবে?
তো আমি গ্রক ওয়েবসাইট দিয়ে করবো, এর জন্য গ্রক অ্যাপসটি ওপেন করে নিলাম। তো ওপেন করা হয়ে গেলে গ্রক লিখে তো গ্রক লেখার পর এরকম একটি লেখা আসবে, গ্রক এআই, এই লেখাটার উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর গ্রক ওয়েবসাইট দেখতে পাবেন। তো উপরে ওয়েবসাইটের উপর একটি ক্লিক করবেন। তো ওয়েবসাইটের উপর ক্লিক করার পর একটি ইন্টারফেস হবে। তো এই উপর একটা ক্লিক করবেন, আপলোড ফাইল এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। ফটো অ্যান্ড ভিডিও এই অপশনটার উপর ক্লিক করে আপনার গ্যালারি থাকা ফটোটি সিলেক্ট করে দেবেন। তো আমি আমার ফটোটি সিলেক্ট করে দিলাম। তো ফটোটি সিলেক্ট করা গেলো আপনার এখানে একটি ফর্ম, তো এখানে ফর্মটি আমি পেস্ট করে দিলাম। তো দেওয়ার উপর দেওয়ার আরও এখানে উপর একটা ক্লিক করবেন। তো আরও এখানে উপর ক্লিক করে কাস্টমাইজ ভিডিও আবারও একটি ফর্ম দিবেন। দেওয়ার পরে আরও এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিও অপশন উপর ক্লিক করে ডাউনলোড অ্যাগাইন এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড হচ্ছে।